এটা হচ্ছে তোমার দেশি মুরগি।
এই হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগির একটা নিজস্ব দারুণ টেস্ট আছে এবং অনেকে আছে যারা শুধুই দেশি খায়, দেশি ছাড়া খায় না।
এটা ধরে এইভাবে চুবাতে হবে।
বাহ, কতটা সাইজের এটা?
1 কিলো 1 কিলো 850 আছে, 1 কিলো 800 গ্রাম।
কতটা?
দারুণ মাছ। আপনার মাছ যেদিন দেবো সেদিনকে উল্টো পাল্টা মাছ আমি কিনি নাই, খুব ভালো মাছ। তাহলে এবার কাটা শুরু করি।
আমার সরো, আমার সরো, মা সরো। দেখ আমার দিকে তাকা, হাতটা সরা মাছের লম্বাটা রাখ, মুঠার জন্য রাখ, এই পর্যন্ত।
এটা মুইটার জন্য রাখলাম, আর এটা পিস করে দেবো।
হ্যাঁ, একটু মিষ্টি দিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার দেশি মুরগি। এটা হচ্ছে পেঁয়াজ বাটাটা, শুকনো লঙ্কা বাটাটা, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই ফুলগুলো এরমভাবে খুলে নিতে হবে, ঠিক পদ্ম ফুল যেরকম ফোটায় ওরমভাবে ফুটিয়ে নিতে হবে। এটা ধরে এইভাবে চুবাতে হবে। হ্যাঁ,
কি বানিয়েছো গো থালিটা মা আজকে? আজকে থালিটা মায়ের সাথে আলোচনা হয়েছিল একবারই, কিন্তু মা এটাকে তো পরিপূর্ণ একটা দুর্দান্ত দেশি বাঙালি থালি বানিয়েছে। দেশি বাঙালি থালি বলার অর্থ হচ্ছে, প্রথমেই বলি, রয়েছে দেশি চিকেনের ঝোল, দেশি মুরগি দিয়ে একটা দুর্দান্ত টলটলে লাল ঝোল হয়েছে আজকে। ওকে, তাহলে ফার্স্টের থেকে যাই। এটা কি? ও, এটাই শাপলার বড়া।
শাপলা ফুলের বড়া, শাপলার না, শাপলার তরকারিটা হচ্ছে এখানে, শাপলা ফুলের বড়া।
ওফ গ্রেট, কি বলে। হ্যাঁ আচ্ছা, তাহলে কি কি আছে মা আজকে বলে দিক।
প্রথমে এখানে ভাত, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, শাপলা ফুলের বড়া।
আচ্ছা, শাপলা ফুলের বড়া, এক একটা বড়ার সাইজ আমার একটা পুরো একদম তালু অবধি, কি সুন্দর দেখতে।
হুম হুম,
একটা দেখো গোটা শাপলা ফুল যেমন দেখতে হয়, একটা এরকম হয়েছে, আর একটা দেখতে এরকম হয়েছে।
আর একটা সুন্দর দেখতে হয়েছে, দুটো দু রকমের। হ্যাঁ,
একদম এটাতে প্রমিনেন্ট বোঝা যাচ্ছে শাপলা ফুল, তাই না?
হুম, আবার এই পাশটা ঘুরিয়ে দেখা আরো সুন্দর লাগছে। হ্যাঁ, হুম
এদিকটার একটা দিক শাপলা ফুলের বড়া।
হুম।
ওকে, তারপর বলো।
আর তোর দেশি চালতার ডাল,
দেশি চালতার ডাল।
হুম, মুসুরির ডাল,
চালতা আমরা অনেকেই খাই, আচারে খাই, চাটনিতে খাই, মানে টকে খাই। চালতার ডালটাও দারুণ হয়।
ডালেও খাই।
এই যে চালতার ডাল ছেঁচে দেশি চালতার ডাল।
হুম,
তারপর
এখানে আছে চা, এখানে হচ্ছে তো শাপলার তরকারি, একদম ফোড়ন দিয়ে তরকারি, চিংড়ি দিয়ে।
শাপলা একটা শাক, সেই শাকের তরকারি চিংড়ি দিয়ে।
এটা হচ্ছে তো চিতল মাছের ঝোল।
এটা হচ্ছে চিতলের ঝোল। দেখো সুন্দর একদম লালচে এবং বড় পেটিওয়ালা দুটো আলু দিয়ে চিতলের ঝোল,
চিতল মাছের ঝোল। আচ্ছা, এখানে হলো তোমার দেশি মুরগির ঝোল।
দেশি মুরগির ঝোল,
তোমার কি গড়গড়ে ঝোল না কি ঝোল?
হ্যাঁ একদম বাংলা গড়গড়ে ঝোল, আলু দেওয়া।
হুম
এই যে দেশি মুরগি দেখে বোঝাই যায় কিভাবে পাটা টিংটিঙে হয় কিন্তু সলিড হয় মাংসটা। হ্যাঁ, এই যে দেশি মুরগি, আহা দেশি মুরগির ঝোল।
হুম
ওকে, চলো
হুম। তো হয়ে গেল তোমার মেনু বলা, এবার নামিয়ে দিই নাকি?
নামিয়ে দাও। এই যে থালিটা তোমাদেরকে দেখালাম, এই থালিটার প্রাইস কি হতে পারে সেটা জানিও, কারণ এই থালিটা কিন্তু তোমাদের কাছে একদম বাংলা দেশি থালি হিসেবেই পৌঁছবে যখন পৌঁছবে আর কি। তো এই সমস্ত আইটেমগুলো আমরা বাঙালির ঘরে আবার ফেরাবো। যারা অফিস কাচারিতে খুব ব্যস্ত থাকো, রান্না করার সময় পাও না, যে সকল নারী এবং পুরুষ নির্বিশেষে, তারা এই থালিটা নিজের বাড়িতে চেখে দেখতে পারবে এবং এই থালিটার মজা নিতে পারবে। এর মধ্যে রয়েছে হারিয়ে যাওয়া বাঙালির নানান পদ, যার মধ্যে শাপলা আসছে, যার মধ্যে চালতা আসছে। এগুলো তো আর বাঙালির করে খাওয়া হয় না, বা রেস্টুরেন্টেও খুব একটা পাওয়া যায় না।
হুম,
চালতার ডাল কোন রেস্টুরেন্টে পাওয়া যায় আমি জানি না, শাপলার তরকারি কোন রেস্টুরেন্টে পাওয়া যায় আমি জানি না, তো নিশ্চয় পাওয়া যেতেও পারে কিন্তু আমি জানি না। তো শাপলার ফুলের যে বড়া, সেই বড়া দিয়ে একটু খাওয়া শুরু হোক। হ্যাঁ, বাহ,
ভালো জানো, সব ঠিকঠাক।
চমৎকার, শুধু ঠিকঠাক চমৎকার হয়েছে। ভেতরটা দেখাই সবাইকে,
ভেতরটা খুললে পাতাগুলো পাপড়িগুলো খুলে যাবে।
কি সুন্দর পাতাগুলো না, সবাইকে দেখাই ব্যাপারটা কীরকম করে করা হলো এই যে পাতাটা। আচ্ছা, তুমি বলতে পারবে শাপলার যে ফুলটা, এই যে ফুলটা মানে যেটা ফোটে আর কি, ওই ফুলটা কিন্তু অনেকদিন রেখে দিলে ওটা টাইট হয়ে যায়, আর ভেতরে অনেক বীজ হয় এবং শক্ত টাইট হয়ে যায়।
হুম হুম, তাই? আচ্ছা আচ্ছা,
ওইটাতে কিন্তু খই তৈরি হয়,
হ্যাঁ খই খই, হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমি শুনেওছি দেখেওছি।
খই তৈরি হয় শুনেছি আমি। চলো, চালতার ডাল, বেশি চালতা দিও না, ব্যাস ব্যাস।
না, চালতাটাকে চিবিয়ে খাবি।
এই হচ্ছে ছেঁচা চালতা। আহা, কি অগর ভুলে গেছি।
অগর বগর ঘি কচুরি,
চালতা দিয়ে ডাল মুসুরি, দত্তবাবুর কান্টি ধরি।
ডাল মুসুরি দিয়ে দি একটু কানটা মুখে।
হয়তো ঘোষবাবু, দত্ত তো নই। ওইদিকে কিন্তু ক্যামেরার ওই পারে কিন্তু ম্যাডাম মৈত্র আছে। হ্যাঁ, এদিকে এসো, মৈত্রীর বন্ধন তৈরি হচ্ছে। হ্যাঁ, জিরো ওয়াটের ক্যামেরার সাথে ম্যাডাম মৈত্রীর বন্ধন তৈরি হচ্ছে। আমরা এখানে লেবুটা একটু চিপে দিলাম, গন্ধরাজ লেবু। এইটা তোমাদের
না, চালতায় গন্ধরাজ লেবুটা না ডললেও পারিস।
চললেও চলে না, তার কারণ চালতা নিজে একটা ফ্লেভার অ্যাড করছে কি।
না, এটা লাগে না। হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
চালটা তো এরকম খুলে খুলে ওটাকে কি ছেঁচে দেওয়া হয় না?
খুলে প্রথমে খোসা ছাড়াতে হয়, খোসা ছাড়িয়ে তারপরে শিলনোড়া ছেঁচতে হয়, ধুয়ে নিতে হয়, ধুয়ে তারপর শিলনোড়া ছেঁচতে হয়।
হুম হুম
প্রথম প্রথম যখন তোদের এই বাড়িতে এসেছি, চালতা কাটতে জানি না, ওই বিশ্বাস বাড়ির থেকে অনেক চালতা দিত। এবার সেই চালতা কী হবে আমি কাটতে পারি না, ওই চালতা দিদিভাই কেটে দিত।
হুম
তা দিদিভাই বললো রোজ রোজ কেন, তুমি আজকে শেখো। তাহলে কথাটা তো ঠিকই বলেছো। তখন কী করলাম যে তুমি কাটো, আমি আজকে দেখি। বুদ্ধিটা দিল, চালতাটা যখন কাটা হয় যে বোঠার দিকটা থাকে একটু ডিপ করে কাটতে হয়, যাতে পাপড়ির মতন ওগুলো খুলে যায়।
তা একটুখানি দেখাতে পারতো তুমি তো, তুমি তো সকাল সকাল নিজের চালতাটা কেটে নিয়েছো।
আবার কখনো সখনো দেখিয়ে দেবো। সব কিছু শিখতে হয়, আমিও শিখেছি, আমার বড় যে আমাকে শিখিয়ে দিয়েছে।
এবারে শাপলা দিয়ে খাওয়া হবে, বহুকাল পরে শাপলা খাচ্ছি। হুম, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে আমি এসবগুলো খাই, মা রান্না করে, আমার খুব প্রিয় এসবগুলো।
অনেক ছোট থেকে খাস,
হুম,
এই ছোট থেকে খেয়ে খেয়ে তো এরকম খাবুটে তৈরি হয়ে গেছিস।
দীর্ঘদিন ধরে মানে এগুলোর সাথে আমি পূর্ব পরিচিত।
হ্যাঁ।
এই চালতা বলো, শাপলা বলো, এই এখনকার সময় যে সমস্ত ছেলেমেয়েরা শাপলা বা চালতা এই জাতীয় জিনিসপত্র খাও না, অনেক আছে খায়, কিংবা একটু আগেরও খাও না, কারণ পুরনো জেনারেশনরা খায়, কিন্তু অনেকে আছে খায় না, তারা কিন্তু প্লিজ এটা ট্রাই করুন, এটা কিন্তু খুবই চমৎকার।
হুম,
হুম, সুন্দর, দারুণ। এই যে চিংড়ির সাইজগুলো, না বড় না ছোট, এই ধরনের চিংড়িগুলো কিন্তু এই ধরনের তরকারির সাথে যায়।
তরকারির মধ্যে যায়। হ্যাঁ,
হ্যাঁ, অদ্ভুত ভালো খেতে মা, অদ্ভুত ভালো। এক চামচ দাও তো, শুধু খাই, এত সুন্দর।
এসব সব তো দাদুর বাজার।
হ্যাঁ, হুম, আজকে হচ্ছে চিতল, চিতল মাছ কাটাটাও দেখলে অল্প করে, কারণ আলি কেটে দিয়েছিল। এই চিতল মাছের বাকি অংশটুকু নিয়ে হবে চিতলের মুইঠা। একটা গোটা চিতল আমরা নিয়েছি, পেটির অংশটা বেশ বড়, আরও বড় রাখা যেত, আলি তো তাও কেটে দিয়েছে ছোট করে। একটু চোখের নিমিষে এদিক ওদিক হলেই ও গন্ডগোল করে ফেলে।
হ্যাঁ, ও ফট করে কেটে দিল, লম্বাটা ঠিক রাখা হয়নি।
হ্যাঁ, আমরা একটু আরও এটাকে বড় একটা পিস বার করতেছিলাম, এটাও যদিও জায়েন্ট পিস, তবু আরও বড় হলে আরও বেটার হতো।
হুম,
ওকে, হ্যাঁ, মাছটা কিন্তু ফ্রেশ, দেখেছো? এই দেখো, একদম টাটকা মাছ। হ্যাঁ, একদম ফ্রেশ মাছটা। তবে এটা বিরাটও না বা ছোটও না, মিডিয়াম।
এটা কাটা বেছে ধীরে ধীরে খাও।
যত কাঁটাযুক্ত মাছ তত স্বাদ বেশি, কিন্তু সাবধানে খেতে হবে।
ফ্রেশ মাছটা সুন্দর, ফ্রেশনেস একদম ওভারলোডেড।
হুম হুম।
তা আমার না অত কাটা মাছের ধৈর্য হয় না, আমি চিবিয়ে চিবিয়ে খাই একটু। চিতলের সাথে কিন্তু ইয়ার্কি মারাটা ঠিক না, হ্যাঁ, বেশি ওভার কনফিডেন্ট দেখানো ঠিক না। এই যে ফ্রেশনেস ওভারলোডেড। এই নিয়ে হলো চিতলটা। এই যে কাতাটা একটু বেছে নাও, একটু ভাত দিয়ে মেখে খাওয়া যাক।
আলু ভেঙো, হ্যাঁ।
একটু লেবু দিয়ে না যাক। আহা, তাই না মা?
এতে লেবু দিবি, স্বাদ হবে। হুম
একটু আলু দিয়ে একটু ঝোল লাগবে সামান্য। আহা, ঝোলের রংটা দেখেছো? আদা জিরে বাটা টমেটো, তাই তো?
হুম।
Very simple. আহা, ততক্ষণ একটা আলু খেতে থাকি। হ্যাঁ, দেশি মুরগি অনেক দিন খাওয়া হয় না। অনেকে আবার, ও আচ্ছা বলে নি, হয়তো আমার সাউন্ডটা একটু আলাদা লাগছে, আগে অনেক বেশি ক্লিয়ার ছিল, অনেক বেশি বেসফুল ছিল। তার কারণ দেখতেই পাচ্ছ মাইকটা এখন এখানে ছিল কিন্তু নেই, মাইকটা একটু সমস্যা হলো হঠাৎ, জানি না কেন, ইলেকট্রনিক্স জিনিস তো, সেই জন্য আমরা ডিরেক্টলি ফোনের মাইকে অডিওটা ক্যাপচার করছি। মা দাও একটুখানি ভাতের মধ্যে মাংসটা একদম উপচে ঢেলে দাও। আহা আহা হা হা,
নিয়ে নে। হুম। বাবা, আমার দেয়া সব হইল না।
আলু পেরে নিয়েছি, যাতে বসে বসে। দেশি মুরগির একটা দুর্দান্ত মজা আছে। এই হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগির একটা নিজস্ব দারুণ টেস্ট আছে, এবং অনেকে আছে যারা শুধুই দেশি খায়, দেশি ছাড়া খায় না, ব্রয়লার পছন্দ করে না। ওই প্রান্তে তোমরা যারা ব্লগ দেখছো, লেখো কমেন্ট সেকশনে প্লিজ, তোমরাও কারা আছো যারা দেশি ছাড়া কিন্তু খাওয়াই না মুরগি। এরকম আমি বিরাতে যাই, অনেকে বলে, গ্রামের দিকের লোকরা দেখলাম বেশ, জানো তো, যে দেশি ছাড়া খেতে চায় না, দেশি খাই নালে খাই না।
হুম।
দেশি মুরগির ঝোল খেয়েছিলাম আজ থেকে অনেকদিন আগে ঠাকুরনগরে, আমার বাবার বন্ধু অরূপ কাকুর বাড়িতে।
হ্যাঁ,
ওনারা খ্রিস্টান ছিল, ঠাকুরনগরের গ্রামের মধ্যে একটা বেশ সুন্দর গ্রামে থাকতো। সেখানে সেই ঠাম্মা, উনি আছেন এখন, বাহ, আজ থেকে প্রায় 20-25 বছর আগের কথা বলছি।
এখনো আছেন? আরো বেশি।
তো অরূপ কাকুর মা কাঠের জালে দেশি মুরগি এক কড়াই রান্না করেছিল।
হুম। তখন তুই ভাবি না অনেক ছোট, তো সেই স্বাদ আজও মনে আছে।
আজও মনে আছে মা, বিশ্বাস করো কি খেয়েছিলাম। আহা,
অরূপদা যদি ভিডিওটা দেখে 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 সব ভিডিওই, তোকে ঠিক বলবে যে বাবা তোমার এখনো মনে আছে।
ওদের ভেড়িতে গেছিলাম,
ফোনে কথা হয় আমাদের।
তো তখন থেকেই আমি বুঝতে পারছিলাম যে আমার গ্রামের প্রতি একটা দুর্দান্ত টান আছে। ছোটবেলা থেকেই বোঝা যাচ্ছিল গ্রামকে খুব ভালোবাসি আমি। আমি কেন, অনেকেই ভালোবাসে গ্রাম। তো হুম হুম হুম
তারপরে সব সবজি ক্ষেত ঘুরে ঘুরে তোকে দেখালো, অনেক সবজি দিয়ে দিয়েছিল।
হুম সত্যি। তো এই হচ্ছে দেশির মজা, যে ছোটবেলার টেস্ট আজও মাথায় আছে। আর ওনার রান্নাটাও অসম্ভব ভালো ছিল।
হুম।
এই দেশির পা দেখলেই বোঝা যায় এটা দেশি। হাড় পাতলা হয়, মাংস খুব বেশি হয় না, কিন্তু যতটুকু হয় সলিড হয়, দারুণ হয়। আর হাড়টা কিন্তু শক্ত হয়, এরকম ধাম করে ব্রয়লারের মতো কিন্তু ভাঙতে পারবে না, বা এই জয়েন্ট ফয়েন্টগুলো যেমন কড়মড় করে খেয়ে নিই, এটা খাওয়া সম্ভব নয়। ছোট ছোট পিস, খুব বড় পিস তো দেশিতে রাখলে কি হয়, মাংসে পোষাবে না। একটু মাংস, একটু আলু, আহা এই আলু, একটু লেবু নিয়ে ভাত দিয়ে, আহা।
লেবুর রসের দরকার নেই, তুই হাতের মধ্যে লেবুটাকে চটকা, তাতেই গন্ধ হবে।
তাই তো নিলাম। আচ্ছা, তোমরা যারা এই দেশি দিয়ে থালিটা, দেশি চালতা, দেশি মুরগি, এটা খেতে চাও এবং পছন্দ করলে কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানিও যে কারা কারা পছন্দ করলে এবং দামটা কত হতে পারে। বাহ,
একদমই নর্মালি চাটনি।
কি সুন্দর করেছো মা। টমেটো এবং গুড় দিয়ে চাটনি,
হুম। ওই দেখো, আসলে কি টমেটোর চাটনিটা নর্মাল করে চিনি দিয়ে করে দিলেই হলো না, প্রথমে একটু ফোড়ন দিয়ে টমেটোগুলোতে একটু নুন দিতে হয়,
আহা
নুনটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হয়, তারপরে গুড় দিতে হয় কি চিনি দিতে হয়, যে যেটা খাও দিলে কি স্বাদ হয়। এবার হয়ে গেলে গ্যাসটা নিভিয়ে দিয়ে টমেটো এই লেবুর রসটা বেশি করে দিতে হয়। ওই পাতিলেবুর রসের সঙ্গে টমেটোর গন্ধের সাথে ওর দুর্দান্ত একটা মানে ফ্লেভার আসে।
দারুণ ফ্লেভার তৈরি হয়।
হ্যাঁ, খেতেও মজা লাগে।